আসসালামু আলাইকুম। এই মুহূর্তে লাইভে আমি রাহাত খান। আপনার স্ক্রিনে একটি বাচ্চাকে দেখতে পাচ্ছেন, সে তার পরিচয় দিতে পারছে না। ক্যাপশনে দেখতে পাচ্ছেন যে এই ছেলেটি তার পরিচয় বা তার পরিবার কোথায় সেটি সে বলতে পারছে না। মূলত তার পরিচয় পাওয়ার জন্য, তার পরিবারকে খুঁজে পাওয়ার জন্য একটি সহানুভূতির জন্য সবার কাছে আহ্বান জানাচ্ছি এই লাইভের মাধ্যমে। এই বাচ্চাটি হেতিমুর বাজারে যারা পেয়েছে তাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করব কিভাবে পেয়েছে, তার পরিচয় জানার চেষ্টা করব এবং তারা কোথায় পেয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী সিলেট টু জকিগঞ্জ রোড, অর্থাৎ মুরাদপুর বাইপাস পয়েন্টে। সেখান থেকে সরাসরি লাইভ ধারণ করার চেষ্টা করছি। আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি এই লাইভের মাধ্যমে আমরা এই ছোট্ট শিশু মণিটিকে তার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য সবাই প্রচেষ্টা করছে। আমরাও এই লাইভের মাধ্যমে প্রচেষ্টা করছি যে এই ছোট্ট সোনামণি তার পরিবারকে যেন খুঁজে পায় এই লাইভের মাধ্যমে। সন্ধ্যা থেকে আমি যারা এই বাচ্চাটিকে খুঁজে পেয়েছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব কিভাবে পেয়েছে, কোথা থেকে পেয়েছে। আচ্ছা, কেউ তুমি খান থেকে পেয়েছিলে তারে?
লাগাও স্কুলের সামনে ওই যে ফায়ার যে মানায় এটা ও পাইছি তারে,
বউ আমার তার খানার বউ, হ্যাঁ বউ অন বউ বউ তার বাড়ি বইয়া মাতো
ও অন্য পাইছি আপনার তারে।
কোন জায়গা? মোল্লাগাঁও স্কুলও নয়, হেতিগঞ্জ পাইছিলে।
জি জি জি,
সম্মানিত ভিউয়ার্স, হেতিগঞ্জ বাজারের মোল্লাগা মোল্লাগ্রাম প্রাইমারি স্কুলের সামনে কিন্তু এই যে স্ক্রিনের সামনে আরেকজন ভাইকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু খুঁজে পেয়েছেন।
রাস্তার সামনে
আচ্ছা, ইকান আইলা কিলা? মোল্লাগ্রাম স্কুলও পাইছো, ইকান আইলা কিলা? তুমি বাইপাস পয়েন্ট আইলা কিলা হেতিগঞ্জ?
মানে লইয়া আইছি তারে। হে মানে খালি খোর যে দুইটা রাস্তা আছে, দুইটা রাস্তার ও সাইডে আমার বাড়ি, অন্য গেলে আমার লইয়া আপনারা আমি চিনবো।
আচ্ছা, তার কথা মতো হইলে কি ওটা দুইটা রাস্তা দুইটা রাস্তা খোয়ার কারণে মূলত হইলে গিয়া বাইপাস পয়েন্ট পর্যন্ত লই আইছো। এখানেও আওয়ার পরে হইলে গিয়া তুমি আর কিছু ফাইরা না দাঁড়া দিশা
মানে তারে তৈয়া পড়লে আমরা আপনার আইসি, ইয়া মুরাদপুর বাজারও গেছি, ও ব্রিজের তলে গেছি, বাড়িতে গিয়ে মসজিদ মাইকিনও করছে আপনার, মাইকে কিন কইরা আপনার
ওরা হাত তারা একই এলাকার মানুষ সব, তারা লইয়া ওই
জানতাম।
কিচ্ছু পাইছি না আপনার। ও ওখান তারে লইয়া আইছি আপনার।
আচ্ছা, তোমার লগে আর কারা কারা আসলা, পরবর্তীতে কারা শেয়ার করছিলা?
ও তারা
ও আমার আর মায়ের ভাই কিন্তু আমি দেখলাম হইলে গিয়া তুমি খোঁচাইন হইলে গিয়া তুমি লই আইছো নি? আচ্ছা, তুমি তাহলে খোঁচাইন কিলা হইলে গিয়া আর এখনো পর্যন্ত খুচরায়
প্রথমত আমাদের এই ভাই ওনাকে পেয়েছিলেন, তো তারপরে ও ভাইয়ে পাইছেন, পাওয়ার পরে ও ভাইয়ে তার তান ঘর লইয়া আইছেন, তাই আত্মীয়।
সিলেটে খো সিলেটে বলো।
পরে তাই নাইছেন আমার ঘর আইয়া কইরা যেটা বাচ্চা পাইছি তে ওটা তা ফেসবুকও পোস্ট করিয়া দেও আমারে। তো পরে আমি গেছি তান ঘর গিয়া দেখছি বাচ্চারে, বাচ্চা দেখার পরে মাতাইছি, বাচ্চা কইছে যে আমার বাড়ি মানে ব্রিজ আছে, ব্রিজের নিচে আর্মি আছে, রেব আছে, পানি আছে, পাম্প আছে, গাড়ি লাইন ধরে থাকে, আমার অন্য লইয়া যাও আমি চিনব। আমরা তারে লইয়া আইছি না, আমরা আমরা আইছি, আমরা আমরা পক্ষ থেকে আইছি যে দেখি আমরা আগে খুঁজিয়া পাইনি কিছু। পরে আমরা আইছি ওখানে আইয়া ব্রিজের নিচে দিয়ে গেছি, ও সাইডে গেছি, ও সাইডে গেছি, ওখানে বস্তি আছে, ওখানে গিয়া সবরে ছবি দেখাইছি। তারপরে ওখানেও কর্নার একটা মসজিদ আছে, মসজিদে গিয়ে মাইকিং করছি।
মসজিদের ইমাম সাহেবের নাম্বার দিয়েছি, সিএনজি বাইপাস স্ট্যান্ডও সিএনজি স্ট্যান্ডও সবাই মাতাইছি, তারা কইছে না কেউ তো পাইছে না, দোকান দাগানো ছবি টবি দেখাইছি সবরে, কেউ কোনো সন্ধান পাইছে না যে বাচ্চাটা খার। পরবর্তীতে আমরা তো যে আমরা বাড়ির যে মুরব্বী আসলা তারা কইছে কিতা করতাম, তারা কইছেন যে বাচ্চাটারে লইয়া যাও গিয়ে রাখিয়া রাখলে তো সমস্যা হইব, এও যেহেতু খোর বাড়ি চিনবো তারে তুমি লইয়া যাও। ও আমি লইয়া হওয়ার পরে আমরা ও দুই ভাইয়ে পাইছইন, মানে মাঝে আমরা তারে মানে তারে অনুবা করে মানে বুঝতাম চাইলাম যে কোন দিকে যাইতো স্যার, আমরা ন লইয়া উবাইছি, উবানির পরে আমরা ও দুই ভাইয়ে পাইছেন, পাইয়া ও আপনারারে আনানি হইছে।
আচ্ছা, যাই আক্তার ভাই ফোন দিয়েছেন। আমরা এই মুহূর্তে আমরা যে তথ্য পেয়ে এসেছি, আমার বন্ধুবর আক্তার ভাই আমাকে ফোন দিয়েছেন যে এই বাচ্চাটিকে খুঁজে পাওয়া গেছে। আচ্ছা, তো সোনামণি তুমি কইতে পারো নি তোমার নাম কিতা?
শাফি।
হ্যাঁ, শাফিন।
শাফি।
শাফি
তোমার আব্বার নাম কিতা?
জয়নাল।
জয়নাল। বাড়ির নাম জানো না? বাড়ি কোন গ্রাম জানো না? কিছু কইতে পারো না?
আমার আম্মু আব্বু,
তোমার আম্মার নাম কিতা?
আব্বা মুনো
আমার নাম সালমা।
সালমা। কিতা কইতাছে এটা কৌসাইন?
আব্বা কিতা করো?
আমার আম্মু আব্বু হুতাপাড়া,
হ্যাঁ, কিতা করুন?
হুতাপাড়া তাই
কিতা পাড়াত গেছুন?
হুতাপাড়া, হুতাপাড়া,
হুতাপাড়া।
হুতাপাড়া
তুতা পাড়া নি না কিতা কিতা কিতা
হুতাপাড়া, হুতা
হুতাপাড়া।
হুতাপাড়া কোন জায়গা?
হুতাপাড়া কোন জায়গা তো?
কিতা তোমার আম্মু কোন জায়গা বাবা?
আমার আম্মু আব্বু হুতাপাড়া তখন।
হুতাপাড়া, হুতাপাড়া, সিলেট হুতাপাড়া কোন জায়গা?
সিলেট হুতাপাড়া যদি কেউ চিনে তখন হুতাপাড়া কর বাচ্চাটা কর হুতাপাড়া তার আম্মু তখন একটু তো আপনার সকলে সহযোগিতা করুক।
তুমি কেন
এই লাইভের মাধ্যমে এই বাচ্চাটারে আমরা পাইছি, আমরা এই বাচ্চাটার পরিবারকে খুঁজলাম। সকলের কাছে অনুরোধ জানাইলাম এই মুহূর্তে লাইভ থেকে সিলেট নাইনের পরিবারের পক্ষ থেকে আমরা অসংখ্য অসংখ্য আমরা ফলোয়ার্স, অসংখ্য অসংখ্য ভাই বন্ধু ব্রাদার হল আসন হলে আমরা সিলেট নাইনের পরিবারও।
সম্ভবত বান্ধব নিয়ে গোটা যে করতে
আপনারা যদি একটা টাকা করে শেয়ার দেন, আমরা আশা রাখি যে খুব অল্প সময়ের ভিতরে কিন্তু এই বাচ্চার পরিচয়, এই বাচ্চার পরিবার আমরা খুঁজা পাইমু। সকলের কাছে আমরা উদারত আহ্বান। এখানেও আর অনেক জনতা আসন, সকলে কিন্তু এই মুহূর্তে সাইড হয়ে লাগে এই বাচ্চাটার। আখতার ভাই, তুমি কিলা পাইছিলে একটু তা কও আমরা।
না, আমরা তো আসলে আমরা প্রোগ্রাম আছে স্কুল, আমরা হিজবুল ফুলের সংস্থা একটা প্রোগ্রাম আছে, অন্তত বারোইয়া রসমলাত যাওয়ার সময় অন্য দেখি তারা সিএনজি তারা খোঁজাখুঁজি করে জিগাইলাম বাচ্চা দেখে বলে আমার জন্য এক ভাই তোমার বাড়ি খানা কইলাম যেমন আমার সিলেটি মঞ্জ ও জিগাইয়া বলে বিষয় কিতা বলে বাচ্চাগুলো তারা পাইছে।
আচ্ছা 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 আচ্ছা
হওয়া বাদে তারা খোঁজখবর কোনো মুখা পান না বলে তো আমরা জামাতর বিয়াল্লিশের সভাপতি আসুন ওয়াইদ ভাইও আসুন লোকে আমরা দেখিয়া কি আখটাইয়া আমরা ওসি স্যারের বিষয়টা অবগত করছি। ওসি স্যারে কইছেন একটু মঙ্গলবার না স্যারে উঠিয়া কইসন বলে একটু আপনারা নিউজ করক্কা, আমরা হেল্প করক্কা স্যারে কইসন।
হ্যাঁ, মোগলাবাজার থানারে মোগলাবাজার থানারে অবগত করছেন।
আর যদি খোঁজখবর না পেলে পরবর্তীতে বাচ্চারে মানে থানা হামলা করতাম আর কি।
আচ্ছা, এই মুহূর্তে মনে করকা আমরা একটা নিউজ করছি, নিউজের মাধ্যমে তুলিয়া ধরছি, তার এই মুহূর্তে কার কাছে রাখা হইব লাগে আপাতত
হয় তবে বাচ্চা তার নাম কর সাফি, আমি কই বাচ্চা কইরাম বাচ্চা তার নাম কর সাফি, বাপর নাম কর জনাল, মার নাম কিতা কইছে সালমা বেগম। সম্ভবত সুতাপাড়া তো আমরা চিনি না সুরেট কোন জায়গা। বাচ্চার বাস্য অনুযায়ী বাচ্চা কর দুই মুখা ব্রিজ আছে আর সিএনজি উনজি থাকে, আমরা ধারণা করাম বান্দরও সাইডে কোনো মুখা হইতে পারে ধারণা অনুযায়ী।
সম্ভবত
ওলা করাম, যেহেতু বাচ্চার মুখের ভাষ্য আমরা যদি কেউর কাছে নাও পাই আমরা তো অপেক্ষা করবো। যারা নিয়ে আইসন ওইতে তোমার নাম কিতা?
শিবু।
শিপু। তোমার নাম কিতা? নাজির হোসেন। যারা আসুন রুয়েল, তারাও ফেসবুকের আইডি তো শেয়ার করছেন, একটুখানি শান্তি যে আইডি আছে শেয়ার করছেন, আমরাও শেয়ার করছি। তো আপাতত তা কইবা, নইলে তারার মাধ্যমেও দিয়া আমরা সহযোগিতা করি, আমরা থানাত পৌঁছাই দিবা।
আমরা নিজের মাধ্যমে জানতে চাইলাম যে থানার মাধ্যমে দিবা না তারার মাধ্যমে দিবা, একটা জিনিস তো একটা নাম্বারে যোগাযোগ করতে হইব।
না না, তারার মাধ্যমে তো অবশ্যই আমি আপনারে বুঝি, এগুলো তো তারার মধ্যে রাখার কোনো ক্লু নাই, যেহেতু আইনি জটিলতা, তারা ছোট মানুষ সব মিলিয়া।
আচ্ছা আচ্ছা,
আমরা মঙ্গলবাজার থানা তো ইনশাল্লাহ শেষ পর্যন্ত করছাই, যদি কোনো ক্লু না পাই।
সম্মানিত ভিউয়ার্স বা আমরা অসংখ্য ভাই বন্ধু ব্রাদার যারা আছেন হইলে গিয়া যারাও কিন্তু এই মুহূর্তে আমরা এই লাইভটা দেখলাম,
প্রয়োজনে আমরা আড়াই তিন ঘন্টা বাড়ছাই, ঠিক আছে, আমরা অপেক্ষা করি। থানারও বক্তব্য নিতে পারে আমার স্বভাব।
আচ্ছা নিরাম, তারা কিন্তু যারা প্রত্যক্ষদর্শী বা এখানে যারা উপস্থিত হয়েছেন সকলে হইলে গিয়ে আমরা মঙ্গলবাজার থানাত, অর্থাৎ যেহেতু বাইপাস পয়েন্টও শেষ পর্যন্ত আইয়া তারে তার পরিচয় খুঁজিয়া পাওয়া যায় না, এর লাগে ওই লাগি মঙ্গলবাজার থানাতে লাগি একটা কল করা হয়েছে। তারা প্রশাসনও কইছেন যে একটু নিউজ করার লাগি নিউজ করা হয়েছে।
আবার তারা আমরা দিতে
আর এই নিউজের মাধ্যমে যদি আমরা পাইয়া থাকি অবশ্যই আপনারা মঙ্গলবাজার থানাত যোগাযোগ করিয়া থাকবা। কেউ যদি চিনিয়া থাকেন, আবু মুখ তুলো, এই বাচ্চাটা যদি কেউ চিনিয়া থাকেন তার পরিবারের কাছে দ্রুত খবরটা পৌঁছাইবা।
মারা মারা
আর যদি কেউ না চিনতে পারেন ভাই, অবশ্যই লাইভটা শেয়ার করিয়া এই বাচ্চাটার পরিবার যেন খুব দ্রুত আমরা পাই, খুঁজিয়া পাই। আমরা আশা রাখি। আর আমরা অনেকে সাপোর্ট করেন, বিশেষ করে সিলেট নাইন, সিলেটের একটা খুবই জনপ্রিয় একটা চ্যানেল, প্রত্যেকে আমরা কিন্তু সহযোগিতা করেন। আমরা এই মুহূর্তে উদারত আমার জানাইলাম আমরা এই লাইভের মাধ্যমে এই বাচ্চাটিকে যেন অল্প সময়ের ভিতরে আমরা এই বাচ্চাটার পরিচয় যেন পাই। অবশ্যই এই বাচ্চাটা সিলেটি মারতে পারে, আমরা সিলেটি অনেক পরিবার হইতে পারে। এর লাগে আপনার কাছে উদারত আহ্বান বারবার জানাইলাম। এখানে হইলে কি আরো ভাই এনেকল আছেন আমরা ভাই ওই লাগি আমরা ওই লাগি
বিয়াল্লিশ নম্বর
জামাতের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের সভাপতি সিলেট সিটির ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম। আসলে আমরা হিলফুল ফুজুল ইসলামিক সমাজ কল্যাণ সংস্থা একটা প্রোগ্রাম আছে, এটা শেষ করার পরে আমরা রসনাতে রেস্ট নিলাম।
আয়ো নাকি
আয়া ওনা একটা বাড়িতে বাড়ি দিতাম কি, হঠাৎ দেখি আমার ভাই তারা ওদিক ওদিক ছুটাছুটি করা।
একটু দিলাম জাকিরও আইছে।
বলছি ভাই কি হয়েছে বিষয়টা? বল বাচ্চাটা ওটা হারিয়ে গেছে, তাদের রুবাও কাজ যাবে কোনো বাইপাস করা করতে করার পরে কোয়ার্টারে জিজ্ঞাসা করছি, কোয়ার্টার শুধু তার নাম কইতে পারে আর বাপর নাম কইতে, কিন্তু কোন দিক দিয়ে এটা কোন দিকে, কিন্তু তার একটা ভাষ্য বুঝলাম কর উপরে দিয়ে গাড়ি যান আর ওভারব্রিজের দুইটা রাস্তা আছে, ওদিকে গাড়ি আর ওদিকে গাড়ি যায়, ওখানটা খালি কইতে পারে বাচ্চাটা কি করে।
তারা খাওয়া বাদে আমরা তো রসমালাই বইয়া খাইলাম প্রোগ্রামে ওখানে তারা বিষয় কিতা বাচ্চা পাক্কা খালি দাবি তো ওদের জেলা পাইয়া পাইবে বাচ্চা খালি তার নাম কবে বাবার নাম ঠিকানা কইতে পারে, অনেক কুতর মুখে আইছে, কোনো মুখে আইছে, তারা একটা বিভ্রান্তি নাম কইতে পারে, মার নাম কইতে পারে।
আমি উদারত আহ্বান জানাইলাম যারা হৃদয়বান ব্যক্তি আছেন এই বাচ্চাটা চিনিয়া যাতে আমরা একটু দুই দুই আড়াই ঘন্টা অপেক্ষা করবো দরকার হয়। আমরা এই বাচ্চাটা চাইলাম যে বাচ্চার মা বাপ যারা তখন চিনি লইলে আমরা তার দরকার তারা জমাই দিলাম, না হয় আমরা দুই ঘন্টা অপেক্ষা করে থানার যেহেতু এটা আইনি জটিলতা আছে, আইনি তারপর চেষ্টা করবো।
কুত্তা ভাড়া কোন জায়গা ওই
আমরা আশা প্রত্যাশা রাখি যে প্রত্যেকে যা যে শেয়ার করবা করে এই বাচ্চাটা,
উতা ভাড়া পাইছি না, গুগল ম্যাপও পাই
কুত্তা ভাড়া সিলেট কোন জায়গা?
যেহেতু এখন মিডিয়ার যুগ, ইনশাল্লাহ আল্লাহ ভরসা যে
কুত্তা ভাড়া কর মা
নাই ভাই, আমি গুগল ম্যাপও
বাচ্চাটা মা বাবার হাতে যাইব।
কুত্তা ভাড়া না লুয়া ভাড়া আল্লাহ জানে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এখানে উপস্থিত আছে সকলের কিন্তু আমরা অনুভূতি নেওয়ার চেষ্টা করছি। সকলের সহযোগিতা চাইরা দিলে এই বাচ্চাটারে খুব দ্রুত যেন খুঁজে পাওয়া যায়। এবং আমরা এই মুহূর্তে দেখি আর হইলে গিয়ে আমার ছোট ভাই জাকিরও আছে রইলে গিয়া নিউজ করবো অবশ্যই। আমরা সকলেও চাই কিন্তু এই বাচ্চাটি তার পরিবারে খুঁজিয়া পাক, এই বাচ্চাটি তার পরিবারের কাছে আবার যাক। সবাইকে আবারও আমাদের এই লাইভের মধ্যে উদাত্ত আহ্বান জানাচ্ছি যেন লাইভটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য।
সম্ভবত রবা বন্ধু রে তার দাঁড়ানো অনুযায়ী
খুব দ্রুত হয়তো এই বাচ্চাটিকে আপনাদের সহযোগিতা এবং আপনাদের একটি একটি শেয়ারের মাধ্যমে এই বাচ্চাটিকে আমরা তার পরিবারের কাছে পৌঁছে দিতে পারবো, এই আশা রাখতে পারি। এবং আপনারা যোগাযোগ করবেন মোগলাবাজার থানায়, তারা কিন্তু মোগলাবাজার থানায় তাকে দিয়ে দেবেন। সেখানে আপনি কিছু সময় অপেক্ষা করবেন, দুই আড়াই ঘন্টার মতো অপেক্ষা করতে পারেন আপনারা সরাসরি বাইপাস পয়েন্টে।
ও বাসা খালি কই হুতাপাড়া গেলে হুতাপাড়া কোন
আচ্ছা, একজনের দায়িত্ব নিয়ে নাম্বার দরকার।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি।
হেল্প করোকা। মানছে ফোন দিয়ে যদি আপনার নাম্বার
আপনি পাইছেন
নাম্বারটা কও।
হোকা নম্বর
আমরা তো ও কি আমরা কই ইয়ে করিয়া তুমি লাস্টে নাম হইলেও তার মাধ্যমে থানাত গোছাই দিই বাচ্চারে।
হ্যাঁ five nine triple zero
সব তো আমরা তোমার সমস্যা আছে।
nine zero one seven five nine triple zero two four nine.
না না ঠিক আছে।
হুতাপাড়া কোন জায়গা ওই ভাই
ওখান চিনলাম না ভাই, সিলেট কোন জায়গা?
হুতা হ্যাঁ করতো হুতাপাড়া হুতাপাড়া।
কুতাপাড়া।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা এই মুহূর্তে আমাদের লাইভে এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে আবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং বারবার কিন্তু একটি কথাই আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি যে আপনাদের একটি একটি শেয়ারের মাধ্যমে হয়তো এই বাচ্চাটিকে আমরা অল্প সময়ের ভিতরে খুঁজে পেতে পারি, এই বাচ্চাটি যেন তার পরিবারের কাছে ফিরে যায় এই আশা প্রত্যাশা রাখতে পারি। সবার কাছে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।